দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে, হোটেলে গেছে ওরা, মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে, তো সব হচ্ছে না, কম পয়সার মধ্যে রুম চাইছে। এখন তো অবস্থা বহুত, সব খালি আছে, কম পয়সা দিয়ে দিচ্ছে, ছশো সাতশো, যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে,
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ।
यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है, क्योंकि यहाँ जब या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे।
কি অবস্থা এখানে?
এখন ব্যবসা অনেক অবস্থা খারাপ, অবস্থা খারাপ। বাংলাদেশে ইন্ডিয়ানে এই যে ঝামেলা সৃষ্টি, এদের মধ্যে নিজেদের মধ্যে যদি কিছু মেনে নিতে পারতো অনেক ভালো হয়, সবারই একটা সুবিধা হয়। সবাই তো লস হচ্ছে, দু পক্ষ সরকারই তো লস, এই পক্ষ সরকার লস, ওই পক্ষ সরকার লস।
শুনলেন তো ভারতের দাদাদের অবস্থা কি, কিভাবে চলছে। আসলে প্রতিহিংসা পরায়ণরা কখনোই সুখী হতে পারে না। আর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক না রাখলে বাংলাদেশের যা যা লাভ হবে সেগুলি আমি তুলে ধরছি। এক, দেশের বিলিয়ন বিলিয়ন মুদ্রা পাচার বন্ধ হবে। দুই, দেশের চিকিৎসা ব্যবস্থা আরও উন্নতি হবে। তিন, দেশের জিডিপি আয় বাড়বে। চার, দেশের মাথাপিছু আয় বেড়ে যাবে। পাঁচ, দেশে মানব পাচার কমে যাবে। ছয়, স্বর্ণ চোরাচালান কমে যাবে। সাত, ইয়াবা ফেন্সিডিলের আগমন কমে যাবে। আট, চীনের সাথে সম্পর্ক আরও গভীর হবে। নয়, দেশের পর্যটন শিল্পের উন্নতি ঘটবে। দশ, দেশের সামরিক শক্তির উন্নতি ঘটবে। এগারো, দেশে ফ্যাসিস্ট এবং ভারত প্রেমিকের সংখ্যা কমে যাবে। তো এত এত কিছু হচ্ছে আমাদের, এটাই তো শান্তি। বারো, জনগণের মধ্যে ঐক্য আরও দ্রুত হবে। তেরো, আলু পেঁয়াজ সহ সকল ভারতীয় পণ্য বর্জন হবে এবং আমরা সেগুলো উৎপাদন করতে সক্ষম হব। এরকম একটা পোস্টে কমেন্ট দেখলাম এবং সেখানে আমাদের দেশপ্রেমিক ভাই ও বোনেরা নিজেদের মতামত তুলে ধরেছেন। হয়তো এত বছর পারেননি ফ্যাসিস্ট সরকারের জন্য এবং স্বৈরাচারী সরকারের জন্য, যারা ভারত পক্ষে ছিল তাদের কারণে মন খুলে কথা বলতে পারেনি। তো এখন তারা মনের কথাগুলো তুলে ধরেছে এবং লিখেছেন। আমার কাছে খুবই ভালো লাগলো। আর ভারতের সবাই যে খারাপ এমন নয়, ভারতের যে ভারতের যে মানুষরা আছে তারাও ভোগান্তিতে ভুগছে, এটাই দেখা যাচ্ছে। আসলে সরকার কিংবা ক্ষমতাবান লোকরা একমাত্র ভালো থাকে, বাইরে সাধারণ মানুষগুলো সবসময় কষ্টে থাকে, সেটাই দেখলাম এই ভিডিওতে। ভিডিওটা আসলে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।